আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে টপিকটা শিখব সেটা হলো ইংলিশের একটি গুরুত্বপূর্ণ টপিক, আর এটা হলো Causative verb। এখন আমরা আজকে দেখব এই Causative verb কোন জায়গায় ব্যবহৃত হয় বা কিভাবে এটা হয়, ভার্বগুলো কিভাবে বসে, আর Causative verb কি কি সেগুলো আমরা আজকে দেখার চেষ্টা করব। সো আমরা যদি দেখি Causative verb হলো মেক, লেট, হেল্প, গেট এবং হেল্প হ্যাভকে Causative verb বা প্রযোজক ক্রিয়া বলে। তাহলে Causative verb কোনগুলো? মেক, লেট, হেল্প, গেট আর have, এই পাঁচটা হলো Causative verb। এরপর আসি Causative ভার্বের ক্ষেত্রে সবসময় সেন্টেন্সে দুটি সাবজেক্ট থাকবে এবং দ্বিতীয় সাবজেক্টই কাজ করবে। তাহলে Causative ভার্বের ক্ষেত্রে সেন্টেন্সে কয়টি সাবজেক্ট থাকবে? দুইটি সাবজেক্ট থাকবে। এখানে একটু ভুল হয়েছে, সেন্টেন্স দুইটি সাবজেক্ট থাকবে এবং পরবর্তী সাবজেক্টটি কাজ করবে, অর্থাৎ কাজটি কর্তা নিজে না করে অন্য কর্তা অন্য কাউকে দিয়ে করাবে। তাহলে কে কাজটি করবে? কর্তা নিজে না করে অন্য কাউকে দিয়ে করাবে। এখন আসি আমরা মেক, লেট, হেল্প, গেট এবং হ্যাভকে এই পাঁচটি কজেটিভ পাঁচটি Causative verb হলেও এদের পরে ভার্ব বসার ক্ষেত্রে কিছুটা পার্থক্য রয়েছে। অর্থাৎ পাঁচটা Causative verb হলেও এদের পরে ভার্ব বসার ক্ষেত্রে কিছুটা পার্থক্য রয়েছে। তো সেগুলো কিভাবে আমরা এখন সেটা দেখব। তাহলে আমরা যদি দেখি causative verb make, let, help এর ক্ষেত্রে সাবজেক্টের পরে বেস ফর্ম বসবে। তাহলে আমাদের পাঁচটা Causative ভার্বের মধ্যে মেক, লেট, হেল্প এই তিনটা Causative ভার্বের ক্ষেত্রে সাবজেক্টের পরে কি বসবে? বেস ফর্ম বসবে। যেমন এই যে আমরা এগুলো যা দেখি না দেখি দিন শেষে আমাদের এটা মেইনলি খেয়াল করতে হবে, মেক, লেট, হেল্প এরপরে সাবজেক্ট প্লাস বি ওয়ান বসবে, অর্থাৎ বেস ফর্ম বসবে। এখন মেক, লেট, হেল্প এই তিনটার ক্ষেত্রে আমরা অ্যাক্টিভ প্যাসিভ বিবেচনা করব না। অ্যাক্টিভ প্যাসিভ মানে কি? অ্যাক্টিভ মানে হলো সাবজেক্ট হলো ব্যক্তিবাচক আর প্যাসিভ হলো সাবজেক্ট মানে বস্তুবাচক। আর যেহেতু অ্যাক্টিভ প্যাসিভ এখানে বিবেচনা করব না, তার মানে আমাদের কি হবে? অলওয়েজ বি ওয়ান হবে। অ্যাক্টিভ প্যাসিভ আমরা যেমন আর গেট আর হ্যাভের ক্ষেত্রে অ্যাক্টিভ প্যাসিভ বিবেচনা করব, কিন্তু মেক, লেট, হেল্প আমরা সংক্ষেপে মনে রাখবো, মেক, লেট, হেল্প এই তিনটার ক্ষেত্রে সাবজেক্ট অথবা অবজেক্ট যা হোক না কেন, অ্যাক্টিভ হোক প্যাসিভ হোক যাই হোক না কেন, আমরা কি বসাবো? বেস ফর্ম বসাবো। অর্থাৎ মেক, লেট, হেল্প দেখলে আমরা এর পরবর্তী ভার্বটা কি বসাবো? বেস ফর্ম বসাবো, অর্থাৎ বি ওয়ান ফর্ম বসাবো আর কি। তবে হেল্পের ক্ষেত্রে তবে হেল্প এর পরে টু প্লাস বি ওয়ানও ব্যবহার করা যায়। অর্থাৎ এখন যদি কোশ্চেনে এমনটা থাকে যে হেল্পের পরে বেস ফর্ম নাই, টু প্লাস বি ওয়ান আছে, তখন আমরা কোনটা ইউজ করব? Two plus B one use করব। আর যদি এখানে ইয়ে থাকে, বেস ফর্ম থাকে, তখন তো আমাদের বেস ফর্মই হবে। তাহলে পাঁচটা Causative ভার্বের মধ্যে মেক, লেট, হেল্প তিনটা Causative ভার্বের ক্ষেত্রে আমরা কোনো কিছু বিবেচনা করব না, শুধু কি করব? সাবজেক্ট হওয়ার পরে বেস ফর্ম বসায় দেবো, শেষ। B one, B two, B three এগুলো কিছুই না, জাস্ট বি ওয়ান ব্যবহৃত হবে। হ্যাঁ, এরপরে আমরা আসি পরবর্তীতে। এখন যদি আমরা দেখি make let help, make let help পজিটিভের ক্ষেত্রে অ্যাক্টিভ প্যাসিভ বিবেচনা করার কোনো দরকার নেই। এটা আমি আপনাদেরকে একটু আগেও বলেছি যে মেক let হেল্পের ক্ষেত্রে অ্যাক্টিভ প্যাসিভ অর্থাৎ সাবজেক্ট যেটাই হোক না আমাদেরকে এটা বিবেচনা করার কোনো দরকার নেই, যা আছে যাই থাকুক আমরা শুধু বেস ফর্ম বসাবো। এরপরে আসি, এবং এস বা ইএসও বসবে না, সরাসরি সাবজেক্ট প্লাস ভার্বের বেস ফর্ম বসবে। এটা কেন? আমরা এখন আমরা জানি যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস বসে, কিন্তু Causative ভার্বের ক্ষেত্রে কি হবে, যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তারপরেও ভার্বের সাথে এস বা ইএস বসবে না, অর্থাৎ বেস ফর্ম মানে বেস ফর্ম, এখানে এস বা ইএস কিছুই বসবে না, জাস্ট আমাদের বেস ফর্মটা বসবে। তাহলে আমরা যদি এখন একটু এক্সাম্পল দেখি, এখানে কি আছে, I make Roni wash অথবা ওয়াশেস my bike আর কি। তাইলে এখানে যেহেতু আমরা মেক পাইছি, মেক কি একটা Causative verb, তাহলে Causative verb হলে এরপরে কি আছে এটা আমাদের দেখার দরকার নেই। এখানে আমরা কোনো সাবজেক্ট ভার্ব সাবজেক্ট কি অবজেক্ট কি এগুলো কিছুই বিবেচনা করবেন, মেক আছে মানে আমাদের বেস ফর্ম হবে। তাহলে বেস ফর্ম এখানে কি ওয়াশেস হবে নাকি ওয়াশ হবে? ওয়াশ হবে, কারণ দেখছেন বলা বলছি না যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারও হয় তারপরেও ভার্বের সাথে এস বা ইএস হবে না, যার কারণে কি হয়েছে ওয়াশ হয়েছে। মেকের পরে কি হয়েছে বেস ফর্ম ওয়াশ হয়েছে। এরপরে আসি আমরা লেট, এবার লেট মেক let help তিনটার ক্ষেত্রে আমরা জানি বেস ফর্ম বসবে। তাহলে I let Roni ride rides, এরপরে riding to ride my car, এখানে কোনটা বসবে? যেহেতু লেট আছে, লেট একটা কি Causative verb, তাহলে এখানে কোনটা বসবে? আমরা জানি যে মেক let help এই তিনটার ক্ষেত্রে Causative ভার্বের পরে ইয়ে শুধু বেস ফর্ম বসবে, তার মানে এখানে কোনটা হবে? রাইড হবে অনলি, রাইড। আর এখানে ওয়াশ, এখানে রাইড, অর্থাৎ মেক let help তিনটার ক্ষেত্রে ভার্বের সাথে এস বা ইএসও হবে না, আইএনজি তো দূরের কথা, টু প্লাস বি ওয়ান দূরের কথা, তাহলে বেস ফর্ম শুধু বেস ফর্মে রাইড হবে। এরপরে আসি তিন নাম্বারটা আমরা যদি দেখি, I help Roni complete completing to complete his work. তাহলে এখানে আসি, এখন আমরা হেল্প আসছে, হেল্প একটা কি আমাদের জন্য Causative verb. হেল্পের ক্ষেত্রে আমরা বলেছিলাম একটা আমরা কি ব্যবহার করতে হবে, অলওয়েজ ইয়ে ব্যবহার করতে হবে বেস ফর্ম। তো বেস ফর্ম কি আছে? কমপ্লিট, কমপ্লিটিং তো জীবনেও হবে না কমপ্লিট। এখন আছে আরেকটা আছে, সেটা কি টু কমপ্লিট। টু কমপ্লিট কি ব্যবহার করা যাবে? যাবে, বলেছিলাম যদি কোশ্চেনে হেল্পের পরে টু প্লাস বি ওয়ানও ব্যবহার করা যাবে, তার মানে আমরা এটাও নিতে পারি, এটাও নিতে পারবো, এটাও নিতে পারবো। এটা কোন ক্ষেত্রে? শুধু হেল্পের ক্ষেত্রে। আর এরপরে আছে my father let me drive his car, তাহলে এখানে লেট আছে, লেটের পরে কি হবে?
লেটের পর অলওয়েজ বেস ফর্ম হবে, যেমন এই যে বেস ফর্ম হয়েছে ড্রাইভ, সো এটাই আর কি। তাহলে এখানে আমরা এক্সাম্পলের মাধ্যমে দেখলাম যে ভার্ব মেক, লেট, হেল্প তিনটার ক্ষেত্রে কীভাবে হবে। ইভেন এগুলোর সাথে কোনো এস বা ইএসও বসবে না, জাস্ট ওয়ার্ড ভার্বটা বসবে, বেস ফর্ম। ও যেমন ওয়াশ হয়েছে, রাইড হয়েছে, কিন্তু এখানে আমরা যদি দেখি রনি হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তারপরেও কিন্তু এখানে রাইডস হয়নি, কি হয়েছে? রাইড হয়েছে। তাহলে আমাদের মনে রাখতে হবে Causative ভার্বের ক্ষেত্রে তিনটা ভার্ব যেমন মেক, লেট, হেল্প, এই তিনটার ক্ষেত্রে আমরা অ্যাক্টিভ প্যাসিভ কোনো কিছুই বিবেচনা করবো না, জাস্ট বেস ফর্ম বসবে। কোশ্চেনগুলো দেখে আমাদের এভাবে বুঝতে হবে কোনটা Causative verb কোনটা কি, দেন ওইভাবে আমাদের এই বিষয়গুলো আর কি খেয়াল রাখতে হবে, করতে হবে। আর লেট মানে অনুমতি দেওয়া। এরপরে আসি আমরা পরবর্তীতে। এখন আমরা শিখব গেট আর have. আমরা প্রথমে শিখছি, আমরা জানি যে Causative verb কোনগুলো, make, let, help, get, have. এখন আমরা তিনটার ক্ষেত্রে তো বেস ফর্ম পেয়ে গেছি, ওইগুলো কোনো কিছু দেখার দরকার নেই। এখন আসছি আমরা গেট আর হ্যাভের ক্ষেত্রে। এখন আসি গেট এবং হ্যাভের ক্ষেত্রে অ্যাক্টিভ ও প্যাসিভ অনুযায়ী ভার্বের ফর্ম বসে। তার মানে এখন গেট আর হ্যাভের ক্ষেত্রে আমাদের একটু অ্যাক্টিভ প্যাসিভ বিবেচনা করতে হবে, অ্যাক্টিভ আর প্যাসিভ বিবেচনা করতে হবে। অ্যাক্টিভ প্যাসিভ নিয়ে আমাদের এত প্যারা খাওয়ার কিছু নেই। অ্যাক্টিভ মানে হলো ব্যক্তিবাচক যেটা থাকবে, ব্যক্তিবাচক মানে সেটা অ্যাক্টিভ ধরতে হবে, আর বস্তুবাচক কোনো কিছু থাকলে সেটা প্যাসিভ ধরতে হবে। অ্যাক্টিভ মানে কি ব্যক্তিবাচক কি, যেমন রহিম, করিম, জব্বার, ফিহা। এরপরে হলো আর প্যাসিভের ক্ষেত্রে কি, প্যাসিভের যে কোনো বস্তু যেমন বুক, এরপরে মোবাইল, এগুলো হলো বস্তু। যখন এগুলো দেখবো তখন আমরা এইভাবে আর কি, এগুলো হলো অ্যাক্টিভ প্যাসিভ। সো এটা নিয়ে ফেরা খাওয়ার দরকার নাই। অ্যাক্টিভ প্যাসিভ অনুযায়ী ভার্ব ফর্ম বসবে। এটা কোন ক্ষেত্রে? গেট আর হ্যাভের ক্ষেত্রে। এখন আসি আমরা গেটটা দেখি, গেটটা কীভাবে। গেট এর পর ব্যক্তিবাচক কর্তা থাকলে সেটি অ্যাক্টিভ হবে, অর্থাৎ গেটের পর যদি ব্যক্তিবাচক কর্তা, গেটের পর ব্যক্তিবাচক কর্তা থাকলে সেটি অ্যাক্টিভ হবে। কি হবে? অ্যাক্টিভ ফর্মে হবে, সেটি অ্যাক্টিভ ফর্মে হবে। এবং এরপর to plus V one V one বসবে, এরপর টু প্লাস ভি ওয়ান বসবে। Very very important. গেটের পরে যদি যদি ব্যক্তিবাচক কর্তা থাকে, অর্থাৎ অ্যাক্টিভ ফর্ম, ব্যক্তিবাচক কর্তা আরেক নাম কি? অ্যাক্টিভ। আমি বলছিলাম ব্যক্তিবাচক থাকলে অ্যাক্টিভ আর বস্তুবাচক থাকলে প্যাসিভ। তো ব্যক্তিবাচক যদি কোনো কিছু থাকে তাহলে সেটা অ্যাক্টিভ। তাহলে গেটের পর যদি ব্যক্তিবাচক কর্তা থাকে তাহলে আমরা কি বসাবো? অ্যাক্টিভ হবে। এবং এরপর কি হবে? টু প্লাস ভি ওয়ান, অর্থাৎ গেট ব্যক্তিবাচক কর্তা plus to plus V one. তাহলে গেটের পর ব্যক্তিবাচক হলে টু প্লাস ভি ওয়ান। এবার আসি আমরা এক্সাম্পল দেখি, এক্সাম্পলটা কীভাবে। এখানে বলা হয়েছে do you think that do do you think that we can get current takes us to San Diego আর কি। তাহলে এখানে আমরা এখানে কি আছে? গেট, গেট কি? Causative verb. তাহলে আমরা যে শিখেছি গেটের পরে যদি ব্যক্তিবাচক কর্তা থাকে, আচ্ছা এই কারেন্ট কি? কারেন্ট হলো একটা ব্যক্তির নাম, এখানে কারেন্ট হলো একটা ব্যক্তির নাম। তাহলে আমরা জানি গেটের পর ব্যক্তিবাচক কর্তা থাকলে কি হবে? টু প্লাস বি ওয়ান, অর্থাৎ এটা অ্যাক্টিভ আছে, গেট ব্যক্তিবাচক কর্তা, এই যে current R two plus B one. তাহলে এখানে কি আমাদের টেক্স হওয়ার কথা, ভার্বের সাথে এস বাই এস হওয়ার কথা না, কি হবে? টু প্লাস বি ওয়ান হবে, অর্থাৎ Karen to take us to San Diego. আর আমরা যদি এটা একটু লিখে নিই, do you think, কলমের কালি তো শেষ, do you think do you think that we can get Karen Karen takes, takes হবে না, কি হবে? To take, to take us to San Diego. তাহলে আমাদের অ্যান্সারটা কি হচ্ছে? এখানে টু টেক হবে, আর এখানে এটা হবে না, এ এস হবে না, এখানে কি হবে? টু টেক হবে। তো আশা করি বুঝতে পারছেন। গেটের পর ব্যক্তিবাচক কর্তা থাকলে ব্যক্তি ব্যক্তিবাচক কেমন, যেমন এই যে কারেন আছে, এখানে রহিম থাকতে পারতো, জব্বার থাকতে পারতো, তারপরে ফিহা থাকতে পারতো, রহিমা থাকতে পারতো, এরকম আর কি। ব্যক্তিবাচক থাকলে আমরা টু প্লাস বি ওয়ান বসাবো, এটা গেটের ক্ষেত্রে, কারণ কারণ ব্যক্তিবাচক অ্যাক্টিভ অ্যাক্টিভে আছে সেই কারণে। এখন আসি এবার আমরা হ্যাভের ক্ষেত্রে দেখব। হ্যাভের ক্ষেত্রে হ্যাভের পর ব্যক্তিবাচক কর্তা থাকলে সেটিও অ্যাক্টিভ হবে, তবে তারপর বি ওয়ান বসবে। তাহলে হ্যাভের ক্ষেত্রে যদি আমরা ব্যক্তিবাচক কর্তা অর্থাৎ অ্যাক্টিভ দেখি, তাহলে সেখানে কি হবে? অনলি বি ওয়ান হবে, বেস ফর্ম হবে। আর গেটের ক্ষেত্রে কি হবে? টু প্লাস বি ওয়ান হবে। ব্যক্তিবাচক কর্তা ইভেন অ্যাক্টিভ ফর্ম। গেটের ক্ষেত্রে আর হ্যাভের ক্ষেত্রে ব্যক্তিবাচক কর্তা আর অ্যাক্টিভ ফর্মের মধ্যে পার্থক্য কি? গেটের ক্ষেত্রে হবে টু প্লাস বি ওয়ান আর হ্যাভের ক্ষেত্রে হবে only base form B one আর কি। তাহলে আমরা যদি এটা একটু দেখি, যেমন এই যে হ্যাভ ব্যক্তিবাচক কর্তা অ্যাক্টিভ, এরপরে ভার্বের বি ওয়ান অথবা বেস ফর্ম, এটা আর কি। তা আমরা যদি একটু এক্সাম্পল দেখি, they had their lawyer to change their wills. এখানে কি বলা হয়েছে? They had, এই যে হ্যাড একটা কি Causative verb, মনে রাখতে হবে আমাদেরকে। মেকের কিন্তু বি টু মেড এটাও হতে পারে, হ্যাভের বি টু হ্যাড এটাও হতে পারে, এগুলো কি Causative verb. তাহলে এখানে বলা হয়েছে they had, এটা যেহেতু আমরা Causative verb পেয়ে গেছি, তাহলে their lawyer to change their wills. আমরা জানি যে হ্যাডের পরে ব্যক্তিবাচক কর্তা, এই যে দেয়ার লয়ার, লয়ার কি একটা ব্যক্তি না, The lawyer কি একটা ব্যক্তি না? অর্থাৎ তাহলে এখানে কি হবে? ব্যক্তিবাচক কর্তা, তার মানে অ্যাক্টিভ। তাহলে আমরা কি পড়ছিলাম? হ্যাভের ক্ষেত্রে ব্যক্তিবাচক কর্তা থাকলে বেস ফর্ম বা বি ওয়ান হবে, কিন্তু এখানে কি দেওয়া? টু প্লাস বি ওয়ান দেওয়া, এটা কি হবে? এটা হবে না, এই টুটা বাদ যাবে, অনলি কি হবে? অনলি চেঞ্জ হবে, অর্থাৎ বি ওয়ান হবে। তাহলে এটার অ্যান্সার কি আসে? They had their lawyer change their wills, only change হবে, it's okay, only change হবে। তাহলে গেটের ক্ষেত্রে ব্যক্তিবাচক কর্তা হলে টু প্লাস বি ওয়ান, আর হ্যাভের ক্ষেত্রে ব্যক্তিবাচক কর্তা হলে অনলি বেস ফর্ম। এই দুইটা আমাদেরকে মনে রাখতে হবে লাস্ট, আর বাকি মনে না রাখলে হয়েছে। এগুলো সবই একে, এগুলো মনে রাখলে আর কোনো কিছু হবে না। গেটের ক্ষেত্রে ব্যক্তিবাচক মানে টু প্লাস বি ওয়ান, আর হ্যাভের ক্ষেত্রে ব্যক্তিবাচক মানে বেস ফর্ম। এখন আসি আমরা এরপরে গেট এবং হ্যাভের পরে বস্তুবাচক কর্তা। এই বস্তুবাচক মানে কি? প্যাসিভ। বস্তুবাচক মানে কি? প্যাসিভ। গেট এবং হ্যাভের পরে বস্তুবাচক কর্তা থাকলে উভয় প্যাসিভ হবে এবং উভয়ের পরেই বি থ্রি বসবে। দেখেন আমি কি জন্য হ্যাভ একসাথে অ্যাক্টিভ আর প্যাসিভ আনি নাই, কারণ ওইটা যেহেতু দুইটা আলাদা, যার কারণে দুইটাই অ্যাক্টিভ ওইখানে লিখছি, এই পৃষ্ঠাতে দুইটাই অ্যাক্টিভ দিছি। আর এখন যেহেতু দুইটা এক বস্তুবাচক প্যাসিভ, তার মানে সেক্ষেত্রে এই দুইটা একসাথে আনছি আর কি। তাহলে গেট এবং হ্যাভের পর বস্তুবাচক কর্তা থাকলে বস্তুবাচক কর্তা থাকলে উভয় প্যাসিভ হবে এবং উভয়ের পরে বি থ্রি হবে। গেট আর হ্যাভের অ্যাক্টিভ যেহেতু আমরা শিখছি, এখন প্যাসিভটা, প্যাসিভে কি বস্তুবাচক কর্তা থাকলে উভয় বি থ্রি হবে, বি থ্রি বসবে আর কি। তাহলে গেট অথবা have passive বস্তুবাচক কর্তা প্লাস বি থ্রি। এখানে আমরা যদি কোশ্চেনটা একটু দেখি, I want to get my car washing, তাহলে এখানে কি হবে? এই যে কার, গেট হলো আমাদের, গেট আমাদের জন্য কি Causative verb, আর মাই কার কে, মাই কার কি কোনো বস্তুকে ব্যক্তিকে বোঝাচ্ছে? মাই কার মানে আমার গাড়িটি, তো গাড়ি তো কোনো ব্যক্তি হতে পারে না, গাড়ি মানে হলো বস্তু, তার মানে এটা হলো কি প্যাসিভে আছে বস্তু। তাহলে প্যাসিভ হলে আমরা কি শিখেছি যে গেট এবং হ্যাভের পরে প্যাসিভ বা বস্তুবাচক কর্তা হলে বি থ্রি হবে, কিন্তু এখানে কি বি থ্রি আছে? এখানে তো ভার্বের সাথে আইএনজি দিছে, তাহলে কি এটা অ্যান্সার ঠিক আছে? না। তাহলে আমাদের অ্যান্সার হবে কি I want to get my car washed, অর্থাৎ B three A B three, আর এটা হলো বস্তুবাচক কর্তা বা প্যাসিভ, আর এটা হলো Causative verb, Causative verb. আর মাই কার হলো বস্তুবাচক কর্তা বা প্যাসিভ, আর হলো বি থ্রি ওয়াশড। কিন্তু দুই নম্বরটা আছে আমরা টর্ন হ্যাড টুথ ফিল। এখন আসি এখানে কি আছে হ্যাড, হ্যাড এটা কি আমাদের ইয়ে হলো Causative verb আর কি। হ্যাড কার বি টু, হ্যাভের বি টু, হ্যাভের বি টু হ্যাড, আর এটা হলো আমাদের জন্য Causative verb. তো যেহেতু Causative verb হ্যাড আছে, এরপরে আমাদের দেখতে হবে এটা কি ব্যক্তিবাচক না নাকি বস্তুবাচক। আচ্ছা এখন যদি এখানে এটা কি এ ট্রুথ, এটা কি ব্যক্তিবাচক? ব্যক্তিবাচক না, এটা হলো বস্তুবাচক ট্রুথ।
টুথ মানে দাঁত, দাঁত তো কোনো ব্যক্তি না, এটা হলো জাস্ট একটা বস্তু। তো বস্তু হলে আমরা কি জানি, মেক গেট আর হ্যাভের ক্ষেত্রে বস্তুবাচক হলে বি থ্রি হবে। এখানে কি বি থ্রি আছে নাকি বি ওয়ান আছে? তার মানে এটা ভুল হবে। কি হবে হলো torn had a tooth filled, অর্থাৎ বি থ্রি হবে। কি হবে? অর্থাৎ বি থ্রি হবে এখানে আমাদের। তাহলে আমরা কি শিখলাম, গেট এবং হ্যাভের ক্ষেত্রে বস্তুবাচক বা প্যাসিভ হলে বি থ্রি হবে, আর গেট আর হ্যাভের ক্ষেত্রে যদি ব্যক্তিবাচক বা অ্যাক্টিভ হয় তাহলে হ্যাভের গেটের ক্ষেত্রে হবে টু প্লাস বি ওয়ান, আর হ্যাভের ক্ষেত্রে হবে অনলি বেস ফর্ম। আর বস্তুবাচক বা প্যাসিভ হলে দুইটার ক্ষেত্রেই একই হবে, সেটা হলো বি থ্রি হবে, এরকম আর কি। হ্যাঁ, আমি আবার একটু আপনাদেরকে ওভারঅলে বলি, কলে এবার একটু ভালোভাবে ক্লিয়ারলি মনে রাখবেন তাইলে হবে। আমি একটা বিষয় বারবার কেন আপনাদেরকে বলি, কারণ যাতে আপনাদের মাথায় বিষয়টা ঢুকে ইভেন এগুলো মনে থাকে, সেজন্য বারবার সেট করার জন্য আর কি বলে থাকে। তাহলে আমি আবার একটু ক্লিয়ার করি। Causative verb হলো পাঁচটা, make, let, help, get, have. এখানে তিনটা ভার্ব মেক, লেট, হেল্প, এই তিনটা ভার্বের ক্ষেত্রে আমরা অলওয়েজ কী অ্যাক্টিভ প্যাসিভ বস্তু হোক ব্যক্তি হোক যা হোক আমরা কিছুই বিবেচনা করব না। মেক, লেট, হেল্প এই তিনটা দেখা মাত্রই আমরা সেখানে বেস ফর্ম বসাবো। ইভেন ওই বেস ফর্মের সাথে এস বা ইএসও ব্যবহৃত হবে না, অনলি বেস ফর্ম বসবে। হ্যাঁ, তাহলে make let help, make let help এই তিনটার ক্ষেত্রে শুধু বেস ফর্ম। হেল্পের ক্ষেত্রে আবার টু প্লাস বি ওয়ানও হতে পারে। গেল এই তিনটার খেলা। এখন আসে আর বাকি দুইটা, বাকি দুইটা কি, গেট আর have. গেটের ক্ষেত্রে যদি ব্যক্তিবাচক হয় তাহলে আমরা কি দিব, টু প্লাস বি ওয়ান। আর হ্যাভের ক্ষেত্রে যদি ব্যক্তিবাচক বা অ্যাক্টিভ হয় তাহলে আমরা কি দিব, অনলি বেস ফর্ম। আর গেট আর have দুইটার ক্ষেত্রে যদি বস্তুবাচক বা প্যাসিভ হয় তাহলে আমরা কি দিব, বি থ্রি দিব। কি দিব, বি থ্রি দিব। তো আশা করি বুঝতে পারছেন অবশ্যই। আর এটা নিয়ে আমি পরবর্তীতে আপনাদের একটা ইয়ে কোশ্চেন প্র্যাকটিসের ক্লাস দেব, সেটা করলে আপনারা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবেন। সেখানে আমি ইউনিভার্সিটির কিছু কোশ্চেন সলভ করাবো, তখন আরও বেশি ক্লিয়ার হয়ে যাবেন। আর যদি এগুলো পড়ার মধ্যে যদি কারো কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে জানাবেন আর কমেন্ট করবেন। ধন্যবাদ।